এখনই আরম্ভ হবে। জাতি ধর্ম নির্বিশেষে সব রাস্তায় আমরা আজ, কোনো রং নয়, কোনো কালার নয়। ওকে, বাকি চলতে চলতে। না না, এখানে এতদিন ততদিনের ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমাদের ছেলেরা রাস্তায়, হাজার হাজার ছেলে। আমরা কোনো ব্র্যান্ড, আজও দেখছেন কোনো ব্যানারে নয়, কোনো ব্র্যান্ডিংয়ে নয়, আন্দোলনকারীদের সাথে আন্দোলন করব, নৈতিক কর্তব্য হিসেবে আন্দোলন করব। আগে পরে বা এই সমস্ত কথা কোনো অযৌক্তিক কথা, সব রকমভাবে সকলে আন্দোলন করছে। আমাদের বিগত দিনের যে সমস্ত আমাদের ভাইদেরকে আমরা যে গ্রুপে যে সমস্ত গাইডলাইন দিয়েছি, সেই গাইডলাইন অনুযায়ী তারা রাস্তায়, এখনও রাস্তায় আছে, আজও হাজার হাজার ছেলে রাস্তায় আছে। অতএব এখানে কোনো ব্র্যান্ডিংয়ের ব্যাপার নেই, অন্য কোনো ব্যাপার নেই। অরাজনৈতিকভাবে আমাদের সেই বোনের জাস্টিস আমরা চাচ্ছি, বা সেটাই
না হলে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। দেশবাসীর কাছে আর্জি করবো, আপনারাও প্রতিবাদে নামুন।
আজকে পীর সাহেবদের নামার কারণ এটাই যে মেন খুনি, যে মেন, তাকে ধরা হোক। কেন্দ্রীয় সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে আমার একটাই দাবি যে মেন খুনি তাকে ধরা হোক এবং তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আগামী দিন পশ্চিমবাংলায় এরকম ঘটনা যাতে না ঘটে, আর উপযুক্ত যদি শাস্তি হয় আগামী দিন পশ্চিমবাংলায় ঘটনা ঘটবে না। আবু সিদ্দিককে মারলো, তার বিচার হয়নি। কেন্দ্র সরকার আমি অত বুঝিনি, যেই হোক এই খুনির বিচার চাই আমরা।
10 লাখ টাকা দিতেই পারে তো মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই কিন্তু বার্তা দিয়েছেন।
যদি
এত হুটোপাটা করার কি কারণ?
10 লাখ টাকা উনি বলে, তাহলে প্রতিবাদ আন্দোলন সব বন্ধ করে দিতে হবে। মানুষ মারবে 20 লাখ টাকা পাবে, মানুষকে মেরে দেবে 30 লাখ টাকা পাবে, তাহলে প্রতিবাদ করার দরকার কি?
রাস্তায় আছে। অতএব এখানে কোনো ব্র্যান্ডিংয়ের ব্যাপার নেই, অন্য কোনো ব্যাপার নেই। অরাজনৈতিকভাবে আমাদের সেই বোনের জাস্টিস আমরা চাচ্ছি, বা সেটাই বলছি।
সব লাইন দাও, সব লাইন দাও।
ভাইজানকে নাও, আমি হাতটা ধর। আপনারা একটু আগে যান না, আপনারা একটু আগে চলেন।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে mehrab siddique ভাইজান আজ পথে নেমেছে, দেখতে পাচ্ছেন।